Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ আমি যাচ্ছি মগরায় সরস্বতী পুজোর প্যান্ডেল দেখতে, তাই তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। এখন আমি চলে এসেছি কালনা স্টেশনে, এখান থেকে ট্রেন ধরেই চলে যাব মগরায়। আমি ট্রেনে উঠে পড়েছি আর আমি নামবো ব্যান্ডেল স্টেশনে, ওখান থেকে অটো ধরেই চলে যাব মগরার দিকে। তোমরা চাইলে ত্রিবেণী স্টেশন থেকেও যেতে পারবে। তো মগরায় চলে এসেছি, কিন্তু লাইটিংগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি দিনের বেলায় এসেছি। যদি রাত্রেবেলা আসতাম তাহলে অবশ্যই তোমাদেরও লাইটিংগুলো দেখাতাম। তো চলো প্যান্ডেলগুলোই দেখতে থাকো। আমি কিন্তু আজকে মগরার ঠাকুর দেখা স্টার্ট করলাম এই প্যান্ডেলটা থেকে, আর এই প্যান্ডেলটা কিন্তু মগরা স্টেশনের ঠিক পাশেই।
আমার কাপড়টা খুলে নেবে জামা কাপড়? আমি এখানে এখানে এখানে।
চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও কিন্তু ছোটোর মধ্যে বেশ ভালোই করেছে, আমার তো বেশ ভালোই লাগলো।
প্যান্ডেলটা আমার কিন্তু বেশ ভালোই লাগলো, আর আমি বেশ কয়েকটা ফটোশ্যুটও করে নিলাম। তো চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলের দিকে। এখনও অনেক কিছু দেখা বাকি আছে, তাই বেশি সময় নষ্ট করলে চলবে না। একটা প্যান্ডেল থেকে আরেকটা প্যান্ডেলের ডিস্টেন্স কিন্তু বেশ ভালোই, তাই আমি একটা টোটো রিজার্ভ করে নিয়েছি যাতে সব প্যান্ডেলগুলো কভার করতে পারি। তোমরাও চাইলে একটা টোটো রিজার্ভ করে সবটা দেখে নিতে পারো। আর টোটো ভাড়াও খুব বেশি নয়, 250-300 টাকার মধ্যেই তোমরা ফুল টোটো ভাড়া পেয়ে যাবে, রিজার্ভ করে নিতে পারবে। 4টের পর যেহেতু নো এন্ট্রি হয়ে যায়, তাই আমিও চেষ্টা করছিলাম 4টের আগেই সমস্ত প্যান্ডেলগুলো কভার করার। তোমরা চাইলে তোমরাও দেখে নিতে পারো, আর অবশ্যই 4টের আগে আসবে, নয়তো কিন্তু সব প্যান্ডেল দেখতে পারবে না, পায়ে হেঁটেই ঘুরতে হবে। আমি এখন চলে এসেছি নেক্সট প্যান্ডেলে।
লক আছে।
এই প্যান্ডেলটা দূর থেকে কিন্তু আমার বেশ ভালোই লাগলো। চলো ভেতরে গিয়ে দেখি প্যান্ডেলটার ভেতরটা কেমন। যেতে যেতে শুনলাম ভেতরের কাজ নাকি এখনো কমপ্লিটই হয়নি, ইনফ্যাক্ট বাইরেও এখনো কাজ চলছে। তাও চলো যাই একবার দেখেই আসি ভেতরটা, আর তোমাদেরকেও দেখাচ্ছি কতটা কাজ কমপ্লিট হয়েছে। প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু বেশ ভালোই ভিড় আর প্রচুর লোকজন।
ভেতরের কাজ কমপ্লিট হয়নি, ঢুকতে পারলাম না, তাই কি আর করা যাবে, চলো বাইরেটা একটু ঘুরে আসি। আর এইখানটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, পুরো পাহাড়ে উঠছি মনে হচ্ছে।
তুমি কি আমায় ঘৃণা করো? যদি ঘৃণা করো তবে পরোয়া করি না, যদি ঘৃণা করো তবে পরোয়া করি না। তাহা বয়ে গেছে সেই ভালোবাসা ধরে বহুতে হারানো স্বপ্নকে ছেড়ে সবাই তো আর নিজেকে বেচতে পারে না। তুমি কি আমায় ভালোবাসো?
চলে এসেছি নেক্সট প্যান্ডেলে, আর প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু আমার বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কালনা এত বড় করবে না, কালনা এত বড় করেছে লাগবে না। আরে কি
<laughs> তো এবারের মতো মগরার ঠাকুর দেখা কমপ্লিট। আর কিন্তু প্রচুর মেলাও বসেছে, তোমরা চাইলে প্রচুর খাওয়া দাওয়া করতে পারো। তো আমি চলে এসেছি কালনায়, এবার যাব বাড়ির দিকে। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক thank you. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।